বিশ্বনি সা ইসলামের কাছে এক সাহাবী এসে বললে ইয়াস্উল্ আল্লাহ আফিনই সাইয়ান আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিশ্বনি বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়ারসুল আল্লাহ করে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানিঘাওয়ার একটা জগ বিশ্বনি বলেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়াশতারি হাদাইন এই দুইটা জিনিস কিনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনাই বললেন কত দিয়ে কিনবা এক সাহাবি বলে ইন্নি আশতারি হিমা বিদিরহাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক দিরহাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্বনাই বললেন না না এক দিরহাম তো অনেক কম হয়ে যায়

দিয়ে দুই দিন হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললেন যাও এক দিন হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবি কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন আল্লাহ হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতুল লাগাই দিলে আর বললেন ল্যা উরি দুয়ান আর আক হম এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাপ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবের পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই আমি জঙ্গলে চলে গেলেন কাট কেটে বাজার বিক্রি করতে করতে 15 দিন পরে 10 দিরহাম নিয়ে বিষ্ণু নবীর দরবারে হাজির হয়ে গলে 10 দিরহাম নিয়ে বিষ্ণু কাছে হাজির হয়ে গেলেন সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আম এম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বর্কতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে সাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ বলেন আমি এখন 10 দিরহামের মালিক বিষ্ণু নবী বললেন যাদের গায়ে গায় শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাত সে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট দিন বৃথা যায় না চিল্লায় বলেন ঠিক কি অনুপ্রেরণায় এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলেন হোয়াট ইজ দ্য মোরাল অফ দা স্টোরি বিশ্বনবীর এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দিয়ে হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলি দিয়ে দিয়ে আসো সে ওই দুই দিয়ে হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিশ্বনবী সাহেব ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিশ্ব ইসলাম পারমানেন্ট সলিউশন দিলেন পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতে শাড়ি দেয় জাকাতের লুঙ্গি দেই আছে না নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি কী দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেওয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কি না আল্লাহ বলেছেন ওলা খৎকার রম বানি আদাম আই হ্যাভ টিক্নি ফাই দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ অ্যাডাম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুয়ানলা পরে আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে মানুষের চেয়ে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাফলুকাত আছে নাই এজন্য জ্যাকেতের শাড়ি দেয়া যাবে না জ্যাকেতের লুঙ্গি দেয়া যাবে না জ্যাকেতের শাড়ি আপনারা দেখছেন এটারে একবার দওয়ার পরে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এডসও পাতলা এই জন্য জ্যাকাতের শাড়ি জাকাতের লঙ্গি বলতে ইসলামে কোনো পরিবার নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জ্যাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারেন যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে মাছাই করে করে কিছু ভাইদেরকে জ্যাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই ফ্যামিলি কি আছে কি নাম এটা পল্লী উন্নয়ন ক্লাড জাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর চেয়ে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ আর হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনোদিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভী কিনে দিছে। দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনদিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে না এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতাও কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষীপুরের ইয়ংস্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কি না سيدنا মারিয়াম আলাইহিস সালাম যার নামে আল্লাহ তাআলা কোরআনে একটা সুরা দিলেন উনি এমন একজন মহীয়সী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভিতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে? سيدنا ইদ্রিস আলাইহিস সালাম পেটে আসলেন মারইয়াম আলাইহাস সালাম লজ্জা পেলেন হাই হাই কাম করে এলাকা বাসীদের কাছে আমি আমার মুখ দেখাব বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাই হাসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটাকে বড় করে দিয়েছে কে মারিয়াম আলাই হাসালাম এবার বসে বললেন বুঝতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ট হয়ে যাওয়ার পরে উনি কাপতে আরম্ভ করলেন ক্ষুধার চোটে খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ সেইদিনা ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে মারিয়াম আলাইহিস সালাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই ক্ষুধার মুহূর্তে আমি খেজুরকে পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্বুল আলামিন মারিয়ামকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুসি ইলাইকি বিজিদ নালাই কি র জানিয়া কোরান শাকি হুজিয়েলাই কিবি জিজ্ঞা এর মানে হচ্ছে মারিয়াম কেউ ফেলে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ছাঁকুনি মারো টস টসে কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সোয়ানাল্লাহ পরে আল্লাহ চাইলে অটোম্যারিকালি কারামাত হিসেবে খেজুরগুলোর নিচে ফেলতে পারতেন না কথায় গণ খেজুরগুলো অটোমেটিকালি নিচের দিকে পড়ছে পরে নাই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লা বলেন ঠিক আ ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজেলাত জানাই আবার বিশ্ব নয় বললেন ইনখাম আদি সাফিয়া দিয়া হানিকম ফাসিল কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে فا ইনিস্তাবা আ ইগরিসাহা ক্বাবলা আন তাকুমাস saa fa ইগরিসাহা কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দা মিন টাইম দেখলো কিয়ামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কিয়ামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দ্য মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদা সুলসিলাতিল আরদু জিলসালাহা দ্য বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কিয়ামত হয়ে যাবে বিশ্বনবী বললেন কিয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বীজ থাকে দেরি করো না কিয়ামত তোমার কাছ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা বীজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিছেন আমার কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বাক্তি দুঃখানু শৈতান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটা টেনে বেঁধে নাম নামাবে পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম অলস ছেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে নো বলে যাবে মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মমিনের জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআনে আল্লাহ এই কথাও বলে দিলেন ও ইদা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়া লা আল্লাহ ইল্লা ক্বালিলা সুবহানাল্লাহ পড়েন মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা আমরা নামাজ করলে আমাদের সজীব করে দেয় কে আমরা উঁচু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন উঁচু করলে চাঙ্গা হয় বিষ্ণু ইসলাম বললেন ইয়াকিদুর শাহী আলা কাফিয়াতি র আহাদিকুম হাদিকুম মিদানা ক্যালকুলেশন করে লক্ষ্মীপুরের ভাইরাস চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে কয়টা হাওজ করে বলেন তিনটা অলসতার গিট মারে ইয়া আকিদুসাই আলা কাফিয়াতি র আছে ইহাদিকুম সালাহ তিনটা গিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলস্য তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র পড়তে থাকে আলাই সালাইলুম তবিলুন ফারফুত আলাই সালাইলুম বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তা সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাইলুম লুন ফারফুত এখন অনেক সময় আছে লম্বা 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 চওড়া রাত পড়ে আছে তুমি গোমাউ বিশ্বনবী বললেন ফাইনিস তাইকলা ওয়া যকরাল্লাহ ইন আল্লাত উকদাম আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গীতটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দুয়া পরবেন আপনার অলস্য প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দুয়াটা কি আলহামদুলিল্লাহ হিল্লা রিআ না বাঘদামা আমাজ আনা ও ইলাইহিন নুশু প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটে গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফাইন দাওয়া দা ইন হাল্লা দাও থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে অজু করার পরে ফাইন সাল্লাত ইন হাল্লাত উকদা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্ব ইসলাম ইসলাম বললেন ফাস বাহানা শীতাল কাল তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ও ইল্লা হাবি সান্নফসে কাসলান আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লা এখন ঠিক কিনা এই আমরা কি অলস হতে চাই না কর্মট হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসলাম বললেন মা বা আফাল ও আপনার বিজ্ঞান ইল্লা এই পৃথিবীতে এমন কোনো নবী নাই যেই নবী গোকরি চড়াই নাই কি চড়াই নাই বকরিরে আপনারা লক্ষ্মীপুরের ভাষায় কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোনো নবী নাই যেই নবী কি চড়াই নাই ছাগল চড়াই নাই সাহারা বললেন সুল আল্লাহান জায়গাতে আপনিও ছাগল চড়াইছেন বিশ্ব বললেন না আমিও ছাগল চড়িয়েছি ও এনি আহা হা আলা কার আর এই আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগল গুরুকে চড়িয়ে দিতাম পড়বেন না বিষ্ণু ছাগল চড়াতে ছাগল চড়ানো সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ এরা খুঁটি ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরে ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সারা আপনি সময় পান না এটার গোসল করাবেন বাপলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটার গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে দিবেন টান দিছেন ওর বাপের গিরাও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কিনা এটার প্রাণী আল্লাহর কি কি মহিমা আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কিনা মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানা এই পৃথিবীতে এমন কোনো নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বোঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়ে টেরা জাতি মানুষ চড়াইতে হবে মানুষের মধ্যে টেরা আছে না নাই ভালো বললে ভালোটা বুঝে না ডানে যেতে গেলে পায়ে যায় বাইরে যেতে বললে ডাইনে এরকম আছে না নাই সম্মানিত ভাইরা সমস্ত আম্বিয়া আলাইহিমুসসালাম ওনারা কর্মর ছিলেন সাইয়েদনা আদম আলাইহিস সালাম নিজ হাতে চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবহানাল্লাহ পড়েন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চাষাবাদের কাজ করেছেন সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক পড়তে হয় যেটা পরলে গায়ের মধ্যে ছুরি মারলে ঢুকে না ওই শিরস্ত্রাণ বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুবহানাল্লাহ পড়েন সেদিনা মুসা আলহ ইসালাম ছাগল চড়িয়েছেন সেদিনা মুসা মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচাইতে বেশি মেজাজ ওলা নবী ছিলেন মুসা আলহ ইসালাম উনিও আট থেকে দশ বছর সেদিনা সোয়েব আলহ এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লাই বলেন সুবাহ আল্লাহ এই নবীরা যেহেতু কাজ করেছেন কর্মটো ছিলেন আমরাও কর্মটু হব ঠিক কিনা সাহাবারাও কর্মঠ ছিলেন মিশ সাহাবারাও ব্যবসা করতেন সাইয়েদনা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবহানাল্লাহ পড়া আপনারা হজমরা করেছেন কে কে দেখি করেন যারা করেন নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর যিয়ারতের তুমি नसीব করো বিশ্বনবীর বিশ্ব সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি নাসিফ করো আমিন বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নববীতে আমরা যেন সালা আদায় করতে পারি আল্লাহ তুমি नसीব করো সেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কা কাবা ঘরের পাশেই। ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানেই সতি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে। মাদ্রাজা আবু বকর। মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়া আর উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সতি সরকার ওখানে পার্কিং লট বানায় দিয়েছে। যেখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল। যেখানে আগের সময়কাল সাহাবারা উটার আর ঘোড়া রেখে বাধ্য ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সাইয়েদান আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন উনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সাইয়েদানা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া তুবনু খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছেন সাইয়েদান উসমান রাইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না পীরে রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে এসে পকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বীরে রুমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদ উসমান নুরাইন বলল ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে ওসমান উসমান নুরাইন নিজের অর্থায়নে বীরে রুমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্য করা যাবে চিল্লায় বলেন করা যাবে সোনানের তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিষ্ণুনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুহান আল্লাহ এজন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তর দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা আর সাহাবি তাদের নাম আনসা আজকে এই মাহফিলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাতনামান। এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবির সাথে প্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনা আউ ফ্লাহ আনহু ওনার সাথে ভাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবন রবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন আব্দুর রহমান ইবনা আউফ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ রাসুলের ভালোবাসায় মক্কা থেকে মদিনায় এসেছো মদিনায় তোমার চিন্তা নাই সাদ ইবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ ইবনুর রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ ইবনে রবি বললো আব্দুর রহমান জীবনে তোমার কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্ব তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার যে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনাও শুধু তাই নয় রাব্বুল আলামিন আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দেব তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সুবহানাল্লাহ কারণ বিশ্ববি তোমার দায়িত্ব আমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দেব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দেব সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজত আলি ফিয়াহি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই বরকত আল্লাহু ফী মালিক ওয়া আল্লাহ তোমার মালেও বরকত দিক তোমার সম্পদেও বরকত দিক তুমি শুধু একটু কষ্ট করবা কি কষ্ট দুলা নি আলা সুক শৌমিদ ওয়েট দ্য মার্কেট তুমি মদিনায় কোনো মার্কেট আছে কিনা শপিং মল আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা আমাকে দেখায় দাও সুবহানাল্লাহ পড়া আমরা হইলে কি করতাম লক্ষীপুরে যারা আসছে এদের একজন যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারে দিয়ে দিও কি করবে বাইরে উপর বাতলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কি না এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটা রে সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়াজান কি বলবে কি আনন্দ আকাশে বাতাসে আল্লাহর রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউস বললেন لا حاجه তালিফি আমার দরকার নেই দুল্লানি আলাসু জাস্ট শো মি ওয়ে টু মার্কেট এখানে মার্কেট হয়ে আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাত দিন রাবিব বললেন ও আবদুর রহমান ইফ ঠিক আছে তুমি যদি নিতে না যাও তোমারে আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মতিনাতে ইহুদিদের তৈনুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইফ নাও চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনির ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় الدنيا দো লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারেও সোনা বানাইয়া দিত কে দুল্লানি আলাসু লক্ষীপুরের কর্মঠ যুবক ভাইরা এই আব্দুর রহমান ইবনে আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে যায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন قیامت পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে ইল্লায়ে ঠিক কি না তুল্লানি আলা সুক সোমিতা ওয়েট মার্কেট মার্কেট কোথায় দেখাও পনিরার ভি ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন ইল্লায়ে পড়েন আল্লাহু আকবার সুবহানাল্লাহ এই জন্য ব্যবসার ভিতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে বিশ্ব নয় বললেন আত্তাজেরা সদউ কালামিন মান্ নবিকিন ওয়াসিদ্দীউমিন ওয়াসুহাদা ইয়াস লেহমিন আমানত ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কে দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় সিজ্জাম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনে প্রথমে তিনি হাদীজা আদি আল্লাহ্আ আলা আন ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন এখন নিজে ব্যবসা শুরু করেছেন

বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসে না নাই এমনটা করা যাবে সকালবেলা স্ত্রীরে বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম কত কম স্ত্রী স্ত্রীরে শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই কল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম কেলাম চল্লিশ হাজার তো এরপরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো কে ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে গৌরে শিখাইছে সকালে তুই দাম কর চল্লিশ হাজার তো বাজারে যে সকালে একজন দাম করছে দাম কইরা কইছে চল্লিশ হাজার দেই নাই আপনার তিরিশ হাজার কেমনে দেই এরকম ডাকাইতে আছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই নাই এরা কে আছে লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহ এদের মধ্যে বেশি এখানে সংখ্যা বলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহর রহমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাব ঠিক না নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছো এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শোনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরিকে ছোট করে দেখা যাবে whether it's small or big you don't care এটা কেয়ার করা যাবে না ছোট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট স্টাফ এটা কেরানি না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় না